সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ফর্মুলা জানার সিরিজের ক্লাসে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো আমিও কিন্তু ভালো আছি। সো দেখতে দেখতে হচ্ছে আমরা ফর্মুলার শেখার চ্যাপ্টার অনেকটা শেষ করে ফেলেছি। I hope তোমরাও আমার সাথে সাথে শেষ করে ফেলেছো। সো তোমরা সবাই নোট তৈরি করতেছো কিনা এটা অবশ্যই জানাতে হবে। সো কারণ মোট নোট তৈরি করা কিন্তু খুবই প্রয়োজন, ঠিক আছে? এটা কখন কাজে লাগবে অবশ্যই তোমরা যারা হচ্ছে পরীক্ষা দাও, সো তোমরা জানো তোমাদের কখন কাজে আসে। সো এটা কিন্তু জানতে হবে। আজকে আমরা গতি যে চ্যাপ্টারটা রয়েছে তার ফর্মুলাগুলো শেখার চেষ্টা করব। সো বেশি কিছু ফর্মুলা নাই, মানে যেগুলো হচ্ছে তোমার না জানলেও কিন্তু কি অনেক কিছু ক্ষতি হবে। ওকে, তো চলো কথা না বলে আজকে ক্লাসে তাহলে শুরু করছি। প্রথমত আমাদের খুবই সহজ একটা কনসেপ্ট আমরা শিখবো, মানে ফর্মুলাটা শিখবো। সেটা হচ্ছে কি, দেখো S equal B T. S equal কি বলতো? বিটি। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে এস মানে কি, রাইট? এস মানে কি? দেখো আমি একটু লিখি কেন এক পাশে। সো এস মানে দেখা যাচ্ছে কি, সো এস মানে হচ্ছে কি সরণ। এস মানে কি? এস মানে হচ্ছে সরণ, লিখে ফেলবা। তাহলে বি মানে কি? বি মানে হচ্ছে কেন বেগ। এখন বেগ হচ্ছে দুই প্রকার, আপাতত তুমি একটু করে টুকিয়ে রাখতে পারো। সো বি মানে কি? বি মানে হচ্ছে বেগ। এবার আসো টি মানে কি? টি মানে হচ্ছে সময়। টি মানে কি? টি মানে হচ্ছে সময়। তাহলে আমরা একটা ফর্মুলা শিখে ফেলেছি। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে এটা তুমি কখন ব্যবহার করবা। ধরো এটা তুমি সমবেগ বুঝালে, সরি সমবেগ বুঝালে এস ইকুয়াল বিটি, অর্থাৎ তোমার একটা বেগ, এই বেগটি তোমার কি থাকবে বলো তো? একটি মিডিয়ামে থাকবে, অর্থাৎ তোমার বেগটা বৃদ্ধি পাচ্ছে না। দেখা যাচ্ছে অনেক সময় ধরে, অনেক সময় বলতে মানে তো নির্দিষ্ট একটি সময় ধরে কি হচ্ছে, বেগটি ওই অবস্থানে রয়েছে। সেই ক্ষেত্রে তুমি কি ব্যবহার করবে? এস ইকুয়াল বিটি, যদি তোমাকে সমবেগের দূরত্ব চায়। ওকে, আচ্ছা এবার আসো দ্বিতীয়ত আমরা ব্যাক লেখা শিখলাম। সো এখান থেকে তুমি হচ্ছে ব্যাক বের করে শিখতে পারবা। সো এস ইকুয়াল কি বলতো? টি এস বাই টি, এবং তুমিও সময় বের করতে পারবে, সেটা হচ্ছে কি থাকবে? সো এস ইকুয়াল বি। তোমার যদি এই যে সমবেগে যাওয়ার সরণ এবং বেগ জানা থাকে, তো তুমি সেখান থেকেও কী বের করতে পারবে? সময় বের করতে পারবা। সো আমরা একই সাথে অতিক্রান্ত দূরত্ব, বেগ এবং সময় বের করা শিখলাম। এবার আসো তোমাকে যে জিনিসটা না জানলে নয়, আমরা বেগ বের করে এটা শিখলাম, তাই না? সো এখানে আমাদের বেগ বের করে, শেষ বেগ বের করে আমাদের আরেকটি সূত্র রয়েছে, সেটা হচ্ছে কি শেষ বেগ। আমি একটু লিখি শেষ বেগ। সো বি ইকুয়াল, এটাও বেগ এটাও বেগ, সেম বেগ কিন্তু, U plus at, U plus C at. এখন ইউ মানে কি? ইউ মানে হচ্ছে আদি বেগ, যখন তুমি ইউ মানে আদি বেগ ব্যবহার করবে সেক্ষেত্রে ভি মানে শেষ বেগ হবে। ক্লিয়ার? মনে থাকবে আশা করছি। সো এ মানে কি? এ মানে হলো ত্বরণ। এ মানে কি? এ মানে হলো ত্বরণ। তাহলে টি মানে কি? টি মানে হচ্ছে সময়, আমরা শিখলাম, তাই না? Okay fine. এখন শুধু যে শেষ বেগ বের করা এই ফর্মুলাটা রয়েছে না, আরও কিন্তু ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে কি V square U square plus two A S, two A S. তো এখান থেকে তুমি হচ্ছে কী করবা, রুটটা ওই পাশে দিয়ে দিলে so root over U square plus two A S, এটাই হবে। কেমন? এটা হচ্ছে আমার কিসের মান? বেগ বের করা মান। ওকে, আচ্ছা, দ্বিতীয়ত এই চ্যাপ্টারে ফর্মুলাগুলো খুবই মানে একটু হচ্ছে সিমিলার, মানে এগুলো হচ্ছে সিমিলার, মানে সিমিলার বলতে তুমি হচ্ছে এগুলো সব কাছাকাছিই পাবা। এবার আমরা ত্বরণ বের করা শিখব, রাইট? সো ত্বরণ A equal V minus U divide কত? T. V minus U by কি? সো ভি মানে কি বলতো? শেষ বেগ থেকে আমরা আদি বেগ কী করে ফেলবো? ভাগ দিয়ে দিব, ঠিক আছে? তার সময় দিয়ে কি করব? ভাগ করব। এটা হচ্ছে আমার কি বলতো? ত্বরণ। এটা আমার কি? এটা হচ্ছে আমার ত্বরণ। আচ্ছা, এবার আসো ত্বরণের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব S equal U T plus half A T square. A T কি বলতো? স্কোয়ার। এখন ইউ মানে কি? ইউ মানে হচ্ছে আদি বেগ সাথে সময় এবং half A T square. A মানে কি? এ মানে হচ্ছে ত্বরণ। এ মানে কি? এ মানে হচ্ছে ত্বরণ। বুঝতে পারছো? ওকে, এখন মানে দূরত্ব বের করার আরেকটা সূত্র রয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে একটু একটু দেখাই তোমাদেরকে, না দেখালেই নয়। সো ইন্টু টি। এখন তোমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া আমি এটা কখন ব্যবহার করে বলেছি, এটা সমবেগের ক্ষেত্রে যখন দেখবে তোমার বিটা ফিক্স আছে, ধরো পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড পর্যন্ত তোমার বিটা ছিল হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, মানে পরিবর্তন হয় নাই, বেগের কী হয় পরিবর্তন, সেই ক্ষেত্রে তুমি কী ব্যবহার করবে? এই সমবেগটা ব্যবহার করবা। কী ব্যবহার করবে? সমবেগটাই ব্যবহার করবা। এবার আসো অতিক্রান্ত ক্ষেত্রে তুমি এটা কখন ব্যবহার করবে? যখন তোমাকে ত্বরণের মান দেওয়া থাকবে। ত্বরণের মান কি থাকবে বলতো? দেওয়া থাকবে। এটা একটু লিখে ফেলি, দেওয়া ঠিক আছে? তাহলে এটা কখন ব্যবহার করব? যখন তোমার আদি বেগ এবং শেষ বেগ, সরি আদি বেগ এবং শেষ বেগ এবং সময় দেওয়া থাকবে। ধরো তোমার ত্বরণ দেওয়া নাই, হ্যাঁ এটার ক্ষেত্রে ত্বরণ দেওয়া নাই, তোমাকে আদি বেগ এবং শেষ বেগ এই ক্ষেত্রে এই ফর্মুলাটা ব্যবহার করবো। সেক্ষেত্রে কি U plus V divide by two into T. Okay, আমরা চারটা ফর্মুলা শিখলাম। কয়টা ফর্মুলা? চারটা ফর্মুলা। এই সব ফর্মুলা কিন্তু সবগুলো ত্বরণের সাথে সম্পৃক্ত। তাহলে সবগুলো কি ত্বরণের সাথে সম্পৃক্ত, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ত্বরণের সাথে সম্পৃক্ত। তাহলে আমরা নেক্সট একটা স্লাইডে যাচ্ছি। এবার আসো, এবার আমরা যেগুলো শিখবো সেগুলো হচ্ছে পড়ন্ত, রাইট? সো এই চ্যাপ্টারটাতে দুইটা টপিক, একটা ত্বরণ এবং আরেকটা হচ্ছে পড়ন্ত। আমরা পড়ন্ত এখন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে জানার চেষ্টা করব। দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা শেষ বেগ কি লিখবো? So V equal U plus G T. ওই যে সিমিলার আমরা এখানে কি শিখেছিলাম, V equal U plus at শিখেছিলাম এটার দ্বারা। সো এটা আমার অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ লিখে ফেলি। সো জি সমান কি অভিকর্ষজ অভিকর্ষজ ত্বরণ। তাহলে জি মানে কি? জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। সো বাকি একদম সিমিলারগুলো থাকতেছে। সো রুট ওভার যেমন V square, so U square plus two G S, এই যে আমরা এখানে শিখছিলাম, right? So U square plus two A S. So S এর ক্ষেত্রে এখানে এস এর ক্ষেত্রে কী হবে আমার উচ্চতা, এস এর ক্ষেত্রে কী হবে আমার উচ্চতা। তারপরে এখন দেখো উচ্চতা বের করার সূত্র কি, U plus half G T square. So এটা এটা কোনটা? এটা হচ্ছে আমরা যে শিখেছিলাম যে S equal U plus half A T square. Just শুধু এস এবং এ জায়গাটা কী হয়েছে আমার চেঞ্জ হয়েছে। সো মানে এগুলো আর কি, কেমন? ওকে ফাইন। এগুলো আমার পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই তিনটা সূত্র আমাকে অবশ্যই কী করতে জানতে হবে। আরেকটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে তোমাকে বেশি বেশি আসে, কি আসে বলতো? বেশি বেশি আসে, সেটা কি? সেটা হচ্ছে তোমার তম, ঠিক আছে, তম সেকেন্ড বের করার সূত্র। এটা দিয়ে দেখবা অনেক তম সেকেন্ড, কি লিখলাম আমরা? তম সেকেন্ড বের করার সূত্র। সো এস টি মানে তম সেকেন্ডটি কতটুকু দূরত্বে গেছে এটা বের করার সূত্র থাকে। সো সেটা হচ্ছে কি you plus হাফে থাকবে, সো হাফ এটি না। সো এক্ষেত্রে আমরা কীভাবে করবো? Two T minus one. এটা এতটা ইম্পর্টেন্ট, মানে এটা দিয়ে অনেকগুলো ম্যাথ আসে।
তিরিশটা দিয়ে রাখছি। তম সেকেন্ডের দূরত্ব নির্ণয়ের সূত্র কি? U plus half A into two t minus one, two t minus কি বলতো ওয়ান। ওকে, সো এই ছিল গতি চ্যাপ্টারটার যতগুলো ফর্মুলা আছে সবগুলো। মানে এর বাইরে তুমি সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার কী করে ফেলো বলতো, নোট তৈরি করে ফেলবা, যাতে পরীক্ষার আগে তুমি কি দিতে পারো, একটা রিভিশন দিতে পারো, যেটা তোমার জন্য একটা কম্প্যাক্ট একটা কী হবে, অনেকগুলো কাজে আসবে। তো যারা জানো যে পরীক্ষার আগে ফর্মুলাগুলো রিভিশন দেওয়ার জন্য, ফর এক্সাম্পল এখন তোমাদের কাছে আরেকটা, তাহলে তোমাদের একটা টিপস শেয়ার করি। এখন তুমি যখন, এখন আশা করছি তোমাদের টেক্সট বুক আছে, তো খুলবা, দেখবা যে এই রিলেটেড বা এই ফর্মুলা দিয়ে তোমার অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন আসছে, তো তুমি জেনে ফেলছো। দেখতেছো তোমার পড়ন্ত বস্তু শেষ বেগ বের করার জন্য এই ফর্মুলাটি হিউজ পরিমাণ বিভিন্ন বোর্ডে ব্যবহার করছে, তা তুমি জেনে ফেলছো, রাইট? এখন তুমি দেখতেছো যে তোর মানে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য U plus V divide by two into T, এটা অনেক পরিমাণ ব্যবহার করতেছে, তা তুমি জেনে ফেলছো। তোমার কাছে এগুলো ফর্মুলাগুলো আছে। ফিজিক্সের ক্ষেত্রে বারবার বলি, ফিজিক্সের ক্ষেত্রে তুমি ফর্মুলাগুলো না জানলে, ঠিক আছে ভাইয়া, সো ফর্মুলা তুমি কি বলতো না জানলে কোনো কাজ আসবে না। তাহলে এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া করবা। আর ভালো লাগলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।